দেখো এই ধূপগুলো আমার বানানো একদম হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ফেলে দেওয়া কিছু জিনিস দিয়ে ঠাকুরের জন্য বানিয়ে নিলাম বাড়িতে ধূপ।
তোমার কাছে বৃহস্পতির লুকটা খুব ভালো লাগছে, মা লক্ষ্মীর রূপ। বাবু বাবুরে দেখে যা মাকে একটু।
আমার কোনো সময় ভালো লাগে না বলছো, মাথাটা গেছে।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ির কাঁটাতে বাজে এখন পুরো 8টা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আজকে বৃহস্পতিবারের পুজোর সাথে তোমাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করার আছে। আমি প্রথমবার ট্রাই করছি, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর বানিয়ে প্রথমবার নিরাশ হব না এইটুকু জানি, ঠাকুরের প্রতি ভরসা আছে সেই জন্য। তা আজকে কোনো ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো না, আজকে একটু অন্যরকম ব্লগ ভাবছি শেয়ার করব। সবসময় তো রান্না বান্না সংসারে কাজকর্ম করতে থাকি, একটু অন্যরকম হোক না, তাই না বলো? জীবনে লাইফে একটু অন্যরকম চেঞ্জ হওয়াটা ভীষণই জরুরি প্রত্যেকটা মেয়েদের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য। তা দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুরটা দিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে যেটা শেয়ার করবো বলেছি পরে ওটা শেয়ার করছি, আগে ঠাকুরটা দিয়ে নিই। তা ঠাকুর দেওয়ার কথাটা আজকে আমি আরেকবার রিপিট করার কারণ হচ্ছে তোমাদের সাথে কথাটা না শেয়ার করলেই না, সেই জন্য আমি আরেকবার রিপিট করলাম। আমি সেদিনকেই প্রতিজ্ঞা করেছি যার কোনো দিন ঠাকুর দেওয়ার কথাটা কখনো মুখে আনবো না। কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু কথা আছে না, দেখবে ছোটোদের থেকেও আমাদের কিন্তু শিখতে হয়। সব কথা সব কিছু জ্ঞান যে আমাদের বড়দের কাছেই থাকবে, ছোটো বাচ্চাদের কাছে থাকবে না, সেটা কখনো কথা না। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যদি কেউ জ্ঞান দেয় সেটা যদি সৎ জ্ঞান হয়, ভালো জ্ঞান হয়, অবশ্যই তার থেকে সেটা নেওয়া ভালো। তা আমি একটা বাচ্চা ছেলের থেকে, মানে আমাকে একজন কমেন্ট করেছিল, একটা ছোট্ট বাবু, মানে আমার ছেলেরই বয়সী জানো তো, বলেছে আন্টি কখনো ঠাকুর দেওয়ার কথা কখনো মুখে আনবে না, শুনতে কোনো বাজে লাগে। তা সত্যি এই কথাটা আমার মাথায় এতদিন পর্যন্ত কোনো দিনই আসেনি, এই কথাটা ওইভাবে ভেবেই দেখিনি জানো তো, যে ঠাকুর দেওয়ার কথাটা মানে ঠাকুরকে দেবো সেইটা। কিন্তু ওই বাচ্চা ছেলেটা আমাকে শিখিয়ে দিয়েছে যে ঠাকুরকে কোনোদিন আমরা কিছু দিতে পারি না। এই কথাটা কিন্তু আমি সবসময় জানি যে ঠাকুর যদি খেতে পারতো কোনো মানুষের ক্ষমতা থাকতো না তাকে খাওয়ানো, তাই না বলো? ঠাকুরকে কি আমরা কিছু দিতে পারি না ঠাকুরকে কিছু আমরা খাওয়াতে পারি? যার মানে ব্রহ্মাণ্ডের সব কিছুই তারই সৃষ্টি, তাকে আমরা কি খাওয়াবো আর কী দেবো বলো তো? তার দয়ায় তার আশীর্বাদেই তো আমরা সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া সংসারের সমস্ত কিছু তারই দয়াতে আমরা সব কিছু মানে করছি আর কি, তাকে আমরা কি করতে পারি? তা সেই বাচ্চা ছেলেটা আমাকে বলেছে আন্টি ঠাকুর দেওয়ার কথা বলবে না, পুজো দেওয়ার কথা বলবে, এটা শুনতে ভালো লাগে। আর ঠাকুর দেওয়ার কথাটা কখনো মুখে আনো না, ঠাকুরকে তো আমরা দিতে পারি না, ঠাকুরই তো আমাদেরকে দেয়।
তো ছোট্ট একটা বাচ্চা ছেলের থেকে এত বড় কথাটা শিখে না, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদের আশা করছি ভালো লাগবে। আর এই কথাটা আজকে থেকে তোমরাও কখনো বলো না যে ঠাকুরকে আমরা ঠাকুর দিতে যাই বা ঠাকুরকে দিই, এই কথাটা না বলে বলো পুজো দিতে যাচ্ছি, ব্যাস এই কথাটা বললে বেশ ভালো লাগবে শুনতে। একটা ছোট্ট ছেলের থেকে আমি তো ভালো এক জিনিস শিখেছি, ভাবলাম তোমাদের সাথে সেই কথাটা শেয়ার করি। তা দেখো ঠাকুরের তো মোটামুটি সব কিছু রেডি করে গুছিয়ে নিয়েছি, ঠাকুরকে স্নান করানো, তা জামা কাপড় পরানো সব কিছু পরিয়ে নিয়ে এবার পুজোটাকে সেরে নেবো। তা ঠাকুর কথাটা তো বলতেই হবে আমাদের মুখে না, ঠাকুরকে দেওয়া কথাটা মুখে না নিয়ে এসে ঠাকুরের জামা প্যান্ট পরালাম, ঠাকুরকে ঘাগরা পরালাম, ঠাকুরকে স্নান করালাম, এগুলো তো আমরা বলতেই পারি, কিন্তু ঠাকুর দেওয়ার কথাটা মুখে আর এনো না। ব্যাস এবার আমার সব কিছু রেডি করা হয়ে গেছে। মা লক্ষ্মীকে স্নান করিয়ে আসনে বসিয়ে দিয়ে যেরকম পুজো প্রত্যেক বৃহস্পতিবারে যা করি। আর এবার ঘরটাকে আমি দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। 7খানা আমসরা নয় 5খানা আমসরার মধ্যে দিতে পারো, আমি 7খানা আমসরার মধ্যে দেখো মাঝখানে নিচে আর তোমার ওপরে ডগায় মানে আম পাতায় 3টে করে সিঁদুরের ফোঁটা দিয়ে ওখানে স্বস্তিক চিহ্ন এঁকে পানের মধ্যেও 3টে করে সিঁদুরের ফোঁটা আর কলার মধ্যেও দিয়েছি। আমি কলা দিয়ে বসাচ্ছি, তোমরা চাইলে কলাও দিতে পারো বা হর্তুকি, সুপারি, তারপরে তোমার নারকেল, এগুলো তো দেওয়াই যেতে পারে, কিন্তু আমরা বৃহস্পতিবারে ঘরের পুজো দিই বলে এটা আমি কলা দিয়েই প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে সেটা দিয়েই বসাই। তা দেখো আমার ঘরটা সাজানো একদম হয়ে গেছে। এবার এক এক করে পুজোগুলো সেরে নিয়ে তোমাদের সাথে পরে গিয়ে আবার কথা হচ্ছে। তা চলো তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। তা কি বানাবো বলো তো? ঠাকুর ঘরের কিছু ফেলে দেওয়া জিনিস দিয়ে বানাবো হচ্ছে সুগন্ধি ধূপকাঠি, মানে ধূপ যেটাকে বলে। তা আমি যেভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো পুজো দিয়ে ফুল তো আমরা সবসময় ফেলে দিই, সেই ফুলগুলো অনেক অনেক জায়গায় নোংরা জায়গায় পড়ে, কোনো জায়গায় মানে যারা নিয়ে যায় জিনিসটা কোথায় ফেলে আমরা তো সেটা জানি না। তা সেই ফুলগুলো দিয়ে যদি আমরা কিছু ঘরের কিছু বানাতে পারি, এর থেকে ভালো কিছু আর হতে পারে না, নোংরা জায়গায় পড়ছে না। তো ওই যে ঘরে যে আমরা পুজো দিই প্রত্যেক দিন, ফুল তো অনেক থেকে যায়, সেই ফুলগুলো না ফেলে দিয়ে ফুলগুলোকে রোদে শুকাতে দিও। তা দেখো আমি সব ফুলগুলো কালেক্ট করে রেখেছি, কিছু ভালো ফুল আছে আর কিছু ঠাকুরের আসনে যেসব ফুলগুলো আমরা ফেলে দিই, মানে ঠাকুর দেওয়া হয়ে গেলে তারপরে সেই ফুলগুলোকে দেখো আমি সব কিছু একদম রোদে একদম কড়কড়ে মতন শুকিয়ে নিয়েছি। এর মধ্যে কিছু গোলাপ ফুলের পাপড়িও আমি দিয়েছি, গোলাপ ফুল দিয়েছি। এই দেখতে পাচ্ছ গোলাপ ফুলগুলো সমস্ত ফুল, গাঁদা ফুল আছে আর গোলাপ ফুল আছে। আমি কিভাবে বানাবো সুগন্ধি ধূপকাঠি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
কিছুই ফেলে দেওয়ার না, যেটাই আমরা কাজে লাগাবো সেটা আমাদের ঘরেরই কাজে লাগবে। আর ধূপকাঠির মধ্যে আর কি কি মেশাবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এই দেখো, এটা কি বলতো, এখন একটুখানি ভালো করে এটাকে ছাড়িয়ে নিতে হবে, ফুলগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখো ফুলগুলোকে আমি একটুখানি ভালো করে হাত দিয়ে সমস্ত ফুলগুলোকে একদম ছাড়িয়ে নেবো, মানে এ করে নেবো। পেছনের যে সবুজ অংশটা সেটা ফেলে দেবো। ফুলটা কতটা মানে শুকিয়ে গেছে তোমরা তো আওয়াজ শুনেই বুঝতে পারছো। এই যে গোলাপের দেখো পাপড়িগুলো, গোলাপ ফুলগুলো সব গোটা ছিল জানো তো, সব শুকিয়ে এরকম হয়ে গেছে। ঠাকুরের পুজো দিয়ে ফুলের মালা টালাগুলো ফেলে না দিয়ে এইভাবে জিনিসগুলোকে ঘরে কাজে লাগিয়ে দিও, দেখবে ভীষণ ভালো হবে। আর ঠাকুরের ফুলগুলো যেখানে সেখানে ময়লার সাথে না ফেললে, এই জিনিসটা করলে না, এইভাবে ঠাকুরের প্রত্যেক দিন দিয়ে দিলে ঠাকুরের কাজেই লেগে যাবে। কত ময়লার সাথে ফেলে বলো তো, আমাদের মানে রেগুলার যেই ময়লা আমরা ফেলি তার সাথেই তো আমরা ফুল টুলগুলো ফেলি, তাই না? তো সেই ফুলগুলো এইভাবে ফেলে দেওয়ার থেকে এইভাবে কাজে লাগালে আমার মনে হয় এটা খুব ভালো জিনিস। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। দেখো ফুলগুলোকে একদম সব কিছু ছাড়িয়ে একদম কি সুন্দর করে নিয়েছি। এই দেখো, ঠিক এইভাবে ছাড়িয়ে নেবে ফুলগুলোকে। এই দেখো কতটা বেরিয়ে গেছে। আমি তো নিয়ে নিয়েছি। এবার ফুলটা কি করবো বলো তো, মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। এর সাথে যেই দুটো জিনিস দেব, লবঙ্গ 6-7টা মতো লবঙ্গ আমি এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধ সন্ধেবেলা করে একটু কর্পূর জ্বালালে দেখবে ঘরটা অনেকটা বেশ তোমাকে পজিটিভ একটা ভাইব দেবে। এর মধ্যে কিছু কর্পূর দিয়ে এবার এটা মিক্সিতে একটুখানি গুঁড়ো করে নিয়ে আসি। দেখো এটা মানে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এর মধ্যে যে কটা জিনিস মেশাবো তার মধ্যে প্রথমেই হচ্ছে একটু গঙ্গার জল দিয়ে এটা শুদ্ধি করে নেবো। ঠাকুরের পুজোয় লাগবে তো এটা। আবার কিন্তু ধূপটা বানিয়ে না রোদে শুকাতে হবে বুঝলে, তারপরে এটা তোমরা জ্বালাতে পারবে। তা দেখো প্রথমেই যেটা দিয়ে দেবো ঘি, একটু দিয়ে দেবে গোলাপ জল, গোলাপের পাপড়ি তো রয়েছে, এবার এটা দিয়ে দেবে। ব্যাস, এবার এটা ভালো করে হাতে মাখতে হবে ঘি দিয়ে। ঘি যদি লাগে আর একটু দিয়ে দেবে। দেখো এটা ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, ঘি গোলাপ জল সমস্তটা মানে দিয়েছিলাম। এবার সুন্দর করে ভালো করে এটা মেখে নিয়েছি। এবার হাতে দিয়ে দু হাতের সাহায্যে এটা ভালো করে তোমরা শেপ দিয়ে নেবে, যেরকম ধূপকাঠি হয় সেরকম দিয়ে দেবে, তোমরা যেরকম করতে পারো। আমি দেখো এইভাবে করছি।
যেরকম আমরা কিনে নিয়ে আসি না ধূপ, দেখবে প্যাকেটে থাকে এরকম লম্বা লম্বা মতন ধূপ, অনলাইনেও পাওয়া যায় এরকম। এইভাবে তোমরা এক একটা করে বানিয়ে নেবে, সন্ধেবেলা জ্বালিয়ে দেখবে ভীষণ ভালো লাগবে ঘরে। এটা একটু রোদে দিতে হবে, দিলে তোমরা এটা সন্ধেবেলা জ্বালাতে পারবে। এই দেখো ধূপটা কত সুন্দর লাগছে না দেখতে। সন্ধেবেলা জ্বালানোর পরে তখন তোমরাও নিজেই বুঝতে পারবে যে জিনিসটা কতটা মানে ভালো আমাদের ঘরের জন্য এরকম তৈরি করে রাখলে। বাজার থেকে তো আমরা ধূপকাঠি কিনেই আনি, তা ফেলে দেওয়া ফুলগুলো দিয়ে যদি এরকম সুন্দর একটা ধূপকাঠি, কিছু ভালো ভালো জিনিস এর মধ্যে মেশাচ্ছ।
সমস্ত কি হয়।
ঘি আমাদের বাড়ি ঘরে জ্বালানো কতটা ভালো, বৃহস্পতিবার করে সোমবার করে ঘিয়ের প্রদীপ জ্বালানো, এর মধ্যে ঘি আছে, কর্পূর আছে, লবঙ্গ আছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও, কেমন? তা ধরো একটা একটা করে এগুলোকে তৈরি করে নেবো। এই দেখো আর একটা বানিয়ে নিই। হাত দিয়ে একটু চেপে চেপে নেবে, ফুল তো অন্য তো কিছু না, সেটাকে একটু ভালো মতন চেপে নিয়ে যেই ঘিটা দিয়েছো তার মধ্যেই তোমার এটাকে ধরে রাখবে। জিনিসটা একটু রোদে শুকিয়ে নিতে হবে। চলো এক এক করে ধূপকাঠিগুলো সব বানিয়ে নিই। দেখো এই ধূপগুলো আমার বানানো একদম হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ফেলে দেওয়া কিছু জিনিস দিয়ে ঠাকুরের জন্য বানিয়ে নিলাম বাড়িতে ধূপ। এইভাবে যদি তোমরা জিনিসটা ফেলে না দিয়ে এটা এইভাবে কাজে লাগাও, দেখবে ঠাকুরের সাথে সন্তুষ্ট হবে। ঘরে বানানো জিনিস আর নিজের হাতে করে যেটা ঠাকুরকে নিবেদন করবে, ঠাকুর মানে তোমাদের উপরে ভীষণ সন্তুষ্ট হবে আর তোমার সংসারের উপর অবশ্যই কৃপা রাখবে। তা দেখো কত সুন্দর হয়েছে ধূপকাঠি। আর প্রথমবার বানিয়েছি বলে আমি একটু অল্পই বানিয়েছি, অতটা সাহস করে উঠতে পারিনি। ভাবলাম দেখি প্রথমবার কি হয়, তারপর এবার নেক্সট বার আমি কোনো রকম ফুল ফেলে দেবো না, সেই ফুলগুলোকে রোদে ছাদে শুকাতে দিয়ে এসে এই ধূপ বানিয়ে রাখবো। সন্ধেবেলা একটা করে জ্বালালে তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমার মনের ভেতরটা কতটা পবিত্র হয়ে যাচ্ছে। তোমার এই যে গন্ধ ছাড়ছে না, আমার নিজের যে ভেতরটা কি সুন্দর, মানে কি দারুণ একটা ফিল করছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এখন তো জ্বালানো যাবে না, এটা একটু রোদে দিতে হবে, তারপরে একটু শুকিয়ে গেলে সন্ধেবেলা জ্বালিয়ে তোমাদেরকে দেখাবো কীরকম জ্বলছে। আমি নিজেও এখনও জানি না, নিজে যখন জ্বালাবো তখন নিজেও বুঝতে পারবো, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে সন্ধেবেলাতে শেয়ার করবো। তা চলো এখন পরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
গুড ইভিনিং সবাইকে জানাই। বৃহস্পতিবার সন্ধ্যে 5:30 বাজে। তা ঠাকুর জাগিয়ে নিয়ে এবার সন্ধেবাতি দিয়ে তারপর একটু পাঁচালি পরবো, আজকে বৃহস্পতিবার তো সেই জন্য। তাই বলে একটা শাড়ি পরে নিয়েছি। তা ঠাকুরের এক এক করে সব কিছু রেডি করে গুছিয়ে নেবো, তারপরে পাঁচালি পরতে বসবো। আর দেখো 5:30 বাজে, মনে হচ্ছে কতটা সন্ধে রাত হয়ে গেছে। তা শীতের বেলা না এইরকমই হবে এখন।
কী দিয়ে বানিয়েছে এটা?
এই যে ওই বেলা যেটা বানিয়েছিলাম সেটা রোদের দিয়ে একটু শুকিয়ে নিয়েছি, এখন একদম পুরো শুকনো হয়ে গেছে। এবার সন্ধেবেলা জ্বালাবো, এটা জ্বালিয়ে নিয়ে তারপরে পাঁচালিটা করবো। এটা এই সেই গাঁদা ফুলগুলো রেখে দিয়েছিলাম না, গাঁদা ফুল গোলাপ ফুল, ওটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি একটু।
হুম হুম পেস্ট করে।
হ্যাঁ, পুরো তো পেস্ট হয় না, ফুল তো, ওইটা ঘুরিয়ে নিয়ে ওর মধ্যে দিয়েছি তোমার লবঙ্গ আর হচ্ছে কর্পূর দিয়ে ওটা করে নেওয়ার পরে ওটা আবার তোমার এটার মধ্যে সেই তামার একটা থালা আছে, ওটার মধ্যে ঢেলে ঘি তোমার গঙ্গার জল দিয়ে আগে একটু শুদ্ধ করে নিয়েছি এটা, কেন ফুলটা তো ব্যবহার করা ছিল, ওই ফুলটার মধ্যে একটু গঙ্গার জল দিয়েছি, গোলাপ জল, ঘি দিয়ে ভালো করে মেখে এরকম ধূপকাঠি বের করে।
হুম কর্পূর। ওই তো ওইটা। হুম হুম যাক, যাই দিয়ে বানাও, তোমার কাছে বৃহস্পতির লুকটা খুব ভালো লাগছে মা লক্ষ্মীর রূপে। হ্যাঁ বাবু,
আমার কোনো সময় ভালো লাগে না বলছো,
বাবুরে দেখে যা মাকে একটু।
মাথাটা গেছে দেবনাথ বাবুর আজকে এত পড়তে হবে।
এই।
ওই বেলা একটা পরেছি, এই বেলা একটা। বৃহস্পতিবার আসলে শাড়িটা পরা, এমনি সময় তো আর সময় হয় না, তোমার ঘরে যা কাজ। এরকম একটা ছোট্ট পিতলের বাটি নিয়ে নেবো, এর মধ্যে ধরালে কি আর এটা চারিদিকটা নোংরা হবে না, তাহলে মান নাম করে ধরাই দিকে ধরে। এই দেখো এটা ধরিয়ে দিয়েছি বাটির মধ্যে, কি সুন্দর ধরছে দেখো। বৃহস্পতিবার সন্ধ্যাবেলা পুজো দেওয়া আমার একদম হয়ে গেছে। এবার পাঁচালি পড়তে বসার আগে একটু ধুনো ধরিয়ে দিলাম। আজকে ভেবেছিলাম ধুনো ধরাবো না, যেই ধূপটা বানিয়েছি সেটাই ধরে, সেটা ধরিয়েও দিয়েছিলাম, বেশ জ্বলছে, কিন্তু ভেতরে একটুখানি মানে কাঁচা রয়ে গেছে জানো তো, মানে এটা ছাদের টানা রোদে দিতে হয় ফুল তো, ভেতরে একটা কাঁচা রস থেকেই যায়। আমি তো জানলায় দিয়েছিলাম, ওপরটা বেশ শুকিয়ে গেছে কিন্তু ভেতরটা এখনও শুকায়নি। ওই জন্য বৃহস্পতিবার পাঁচালি পরবো আর ধুনো ধরাবো না তা কখনো হয়? দেখো বাঁদিকে ধূপকাঠি, প্রদীপ আর ধুনোটাকে বাঁদিকে নিয়ে দুব্বো হাতে নিয়ে পাঁচালি পড়তে বসে পড়েছি। আজকে সকাল থেকে বৃহস্পতিবারের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।